মিথ্যা বিবৃতি দেয়া এবং ন্যায় বিচারে বাধা দেওয়ার অভিযোগে সাবেক এফবিআই ডিরেক্টর জেমস কোমিকে অভিযুক্ত করেছে ফেডারেল গ্র্যান্ড জুরি। অভিযোগ প্রমাণ হলে সর্বোচ্চ পাঁচ বছর পর্যন্ত কারাদণ্ড হতে পারে কোমির। বৃহস্পতিবার অ্যাটর্নি জেনারেল প্যাম বন্ডি এক্সে এক পোস্টে লিখেছেন, কেউ আইনের ঊর্ধ্বে নয়। ক্ষমতার অপব্যবহার করে দেশের মানুষকে বিভ্রান্ত করার জন্য দায়ীদের জবাবদিহিতার আওতায় আনতে জাস্টিস ডিপার্টমেন্টের অঙ্গীকার অবিচল। তবে আইন বিশেষজ্ঞরা বলছেন, মামলায় কোমির বিরুদ্ধে অভিযোগ প্রমাণ করা কঠিন হতে পারে।
এফবিআই এর সাবেক ডিরেক্টর জেমস কমির বিরুদ্ধে ট্রাম্প প্রশাসনের মামলা দায়ের নিয়ে বেশ কিছুদিন ধরেই নানা জল্পনা কল্পনা চলছিল। অবশেষে বৃহস্পতিবার তার বিরুদ্ধে ফেডারেল প্রসিকিউটরদের আনা তিনটি অভিযোগের মধ্যে দুটিতে তাকে অভিযুক্ত করেছে ফেডারেল গ্র্যান্ড জুরি। অভিযোগ দুটি হল মিথ্যা বিবৃতি দেয়া এবং ন্যায় বিচারে বাধা দেয়া। President Donald Trump James Comey সহ তার অন্যান্য রাজনৈতিক প্রতিপক্ষের বিরুদ্ধে জাস্টিস ডিপার্টমেন্টকে দ্রুত ব্যবস্থা নিতে প্রকাশ্যে আহ্বান জানানোর কয়েকদিনের মধ্যেই এই ঘটনা ঘটল। বৃহস্পতিবার সামাজিক মাধ্যম এক্সে অ্যাটর্নি জেনারেল প্যাম বন্ডি লিখেন, কেউ আইনের ঊর্ধ্বে নয়। এই অভিযুক্ত হওয়া প্রমাণ করে ক্ষমতার অপব্যবহারের মাধ্যমে দেশের মানুষকে বিভ্রান্ত করার জন্য দায়ীদের জবাবদিহিতার আওতায় আনতে জাস্টিস ডিপার্টমেন্ট বদ্ধপরিকর। প্রেসিডেন্ট ট্রাম্পের রাজনৈতিক বিরোধীদের মধ্যে কমি এখন ফেডারেল অভিযোগের মুখোমুখি হওয়া প্রথম সাবেক জ্যেষ্ঠ সরকারি কর্মকর্তা। দুই হাজার ষোলো সালে ট্রাম্প তার প্রথম প্রেসিডেন্ট নির্বাচনের প্রচারণায় রাশিয়ার সঙ্গে আতাত করেছিলেন কিনা তা খতিয়ে দেখতে কমির নেতৃত্বেই প্রাথমিক তদন্ত শুরু করে এফবিআই। আর এটাই কমির বিরুদ্ধে ট্রাম্পের ক্ষোভের বড় কারণ, যার জেরে দুই হাজার সতেরো সালে কমিকে বরখাস্ত করেন ট্রাম্প। তার বিরুদ্ধে দায়ের করা মামলার আইনগত ভিত্তি নিয়ে সংশয় প্রকাশ করেন criminal defence attorney Shana Lloyd. এর আগে জেমস কমির বিরুদ্ধে মামলার বিষয়ে সংশয় প্রকাশ করায় নিজের মনোনীত ভার্জিনিয়ার ইস্টার্ন ডিস্ট্রিক্টের ইউএস অ্যাটর্নি এরিক সিবার্টকে তার পদ থেকে সরিয়ে দেন প্রেসিডেন্ট। এরপর ট্রাম্প তার সাবেক আইনজীবী এবং হোয়াইট হাউসের সহযোগী লিন্ডসে হেলিগানকে সেই পদে বসান। Asad Real, T B N twenty four news desk.
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।